আমি কেমন দিয়ে
Good morning my all friend, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি খুব সকাল সকাল চলে এসেছি কালনা মা সিদ্ধেশ্বরী মন্দিরে পুজো দিতে। তো পুজো দেওয়ার জন্য একটু মিষ্টি ফুল কিনতে হবে, তারপর যাব ভেতরে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। অম্বিকা কালনা, এটা হচ্ছে অম্বিকা কালনা।
এটা কি আছে? এটা নিচে নিচে।
তো চলো এবার আমি যাব ভেতরে।
এদিকে এসো, এদিকে এসো বাবা, এদিকে এসো, এদিকে এসো।
এই হচ্ছে মা সিদ্ধেশ্বরীর মন্দির। এখানকার মা খুব জাগ্রত।
কি বল?
দেখো এই হচ্ছে মা সিদ্ধেশ্বরী।
বাবা এদিকে এসো।
তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার একটুখানি মন্দিরটা ঘুরবো। ধূপবাতি তো ভেতরে জ্বালাতে দেবে না, ধূপবাতি দেওয়ার জায়গা একটু আলাদা আছে, তো সেইখানে আমি ধূপবাতিটা জ্বালিয়ে দেব। আর আমার বাবান তো খুব খুশি।